শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বরমশাই এখনও ঘুমাচ্ছে দেখেছো তো? কি করব, ও ঘুমাচ্ছে, আমরাও তো উঠে পড়েছি সবাই। তো ও ঘুমাচ্ছে দেখেই আমি দেখলাম থাক তাহলে ঘুমাচ্ছে যেখানে ঘুমাক, আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই। ও তো এখন উঠবে না, ওর উঠতে অনেকটা দেরি রয়েছে, তাই ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর কালকে অনেক কাচাকুচো করেছিলাম যেগুলো ঠিকমতো শোকায়নি, তাই এখন এই যে সকালবেলায় সাত সকালে এগুলো একটু মেলে দিচ্ছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে কিন্তু সকাল 6:30 মতো। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো দেখো এই যে আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, জামা কাপড় যা ছিল সব মেলা হয়ে গেছে, তার ভর্তি হয়ে গেছে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘর বারান্দা মুছে নিয়েছি। আর এদিকে যেটা ওই যে পৈটেটা রয়েছে আর কি, তো সেটাকেও একটু ভালো করে ঝাঁটা দিয়ে আর কি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ওয়েদারটা খুবই খারাপ, ঠিকমতো রোদই উঠছে না। কালকেও ঠিকমতো রোদই ওঠেনি, যার কারণে জামা কাপড়গুলোও ঠিকমতো শোকায়নি। আর আজকেও তাই ঠিকমতো রোদই উঠছে না। দেখো বেলা তো হচ্ছে, তবু রোদ কিন্তু উঠছে না। আর এদিকে দেখো উনুনটাতে ভালো করে গোবর আর মাটি দিয়ে ভালো করে লেপে দিচ্ছি। এই যে ওটা নতুন উনুন, ওটা কিন্তু এখনও ধরানো হয়নি। আর এদিকে এই উনুনটাও কিন্তু নতুন, আমি বানিয়েছি এটা। আর আগের যে উনুনটা দেখলা ওটা মাইমা বানিয়ে দিয়েছিল, মানে ননদের শাশুড়ি। তো উনুনগুলোকে ভালো করে মাটি দিয়ে নিলাম। গ্যাসে তো রান্না খুব কমই করি, উনুনেই তো বেশি করতে হয়। আমরা তো গ্রামের বউ, হয়তো গ্যাসে করি তবে কম, উনুনে বেশি রান্না করতে হয়। তো উনুনটার দিকে তো একটু যত্ন করতে হবেই। উনুনটাকে যদি ঠিকঠাকভাবে মুছে টুছে না রাখা যায় তাহলে আর উনুনে কি রান্না করতে ইচ্ছা করে বলো? তো উনুনটা ভালো করে লেপে মুছে দিয়ে তারপরে এই যে গোবর নিয়ে আসলাম, বালতি ভর্তি করে এক বালতি গোবর নিয়ে এসে তারপর ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি। আর আজ যেহেতু বুধবার, তো আজকেই আর কি গোবরটা দিয়ে রাখছি উঠোনে। জানি না আদৌ শুকাবে কি শুকাবে না, ওয়েদারটা এত খারাপ, বৃষ্টি হবে কি তাও জানি না। কিন্তু কালকে তো বৃহস্পতিবার, কালকে সকালের দিকে দেওয়ার ঠিক মতো সময় যদি না পাই, তার জন্য আজকেই উঠোনটাতে ভালো করে গোবর দিয়ে নিলাম। তারপর কলতলাটা ধুয়ে নিয়ে স্নান করে নিয়েছি। আর এই যে দেখো ফুল তুলে নিয়েছি। তো আমি এখন ঠাকুর পুজোটা করে নেব। তো পুজো করে নিয়ে তারপর এই যে দেখো একটু দুধ চা বসিয়ে দিয়েছি। বাবু যে দুধ খাই, যে হাঁড়িটাতে দুধ থাকে সেই হাঁড়িটার মধ্যে অল্প একটু দুধ ছিল, তো ওইটার মধ্যেই আর কি একটু দুধ চা করে নিচ্ছি। ইচ্ছা করে তাই খাই, আমার কিন্তু নেশা বলতে কিছুই নেই যে চা খেতেই হবে, না খেলে মাথা যন্ত্রণা করবে বা কোনো কিছু, সেরকম কিন্তু কিছুই না। ওই মাঝে সাঝে যখন ইচ্ছা হয় তখন আর কি খাই, এরকম আর কি। এত বছর চা খাই তবু কিন্তু আমার চায়ে কিন্তু কোনো নেশা নেই, দিলেও হবে না দিলেও হবে, খেলেও চলবে না খেলেও চলবে, এরকম আর কি। তো যাই হোক, এই যে দেখো চাটা করে নিয়েছি।
আর দুটো প্লেটের মধ্যে সুন্দর করে চাটাকে সাজিয়ে বিস্কুট দিয়ে নিয়েছি। আর ওদিকে কাকা শ্বশুরকেও ডাকা হলো, উনিও আসলেন চা খাওয়ার জন্য। তো এখন এই চাটা খেয়েই তারপরে সকালের খাবারটা বানাতে বসে গেছি। দেখো এই যে আটা নিয়ে নিয়েছি, আর আটার মধ্যে লবণ দিয়ে ভালো করে আটাটাকে এখন মেখে নেব। তোমরা এখনও যারা আমার এই ভিডিওটি দেখছো, কোনো কারণে যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই যে দেখো আমার আটা মাখা কিন্তু হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু রেশনের আটা। তো আটাটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর রেশনের আটাটা না খুব তাড়াতাড়ি মাখা হয়ে যায়, অন্য আটার থেকেও কিন্তু রেশন আটাটা খুব তাড়াতাড়ি মাখা হয়ে যায়। তো যাই হোক, রুটিটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে সেকার পালা। তো এখন রুটিটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। তো দেখো আমার প্রত্যেকটা রুটি কিন্তু একদম পারফেক্টভাবে কত সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে, দেখছো? আর রুটি যদি ঠিকঠাকভাবে বানানো যায় না তাহলে বেশ রুটি করতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমার প্রত্যেকটা রুটি কিন্তু পুরো বলের মতো ফুলে গেছিলো। তো যাই হোক, তারপরে রুটিটা বানিয়ে সাইডে রাখলাম। আর এদিকে আমার বাবু গেছিলো পিসির বাড়িতে, ও আসার পরে ওকে একটু কোলে নিয়ে আমি একটু দুধ খাইয়ে দিলাম। তো তারপরে এই যে দেখো আমাদের খাবারটাও নিয়ে নিয়েছি। সকালে কিন্তু কোনো তরকারি করিনি, আগের দিনকার বাঁধাকপি ছিল, মটরশুঁটি টমেটো ধনেপাতা দিয়ে বাঁধাকপি করেছিলাম, তো সেটাই ছিল, ওটার সাথেই রুটিটা খেয়ে নিয়েছি। রুটি খাওয়ার পরে এই যে দেখো চলে এসেছি বাগানে। গ্রামের বউরা কিন্তু সব পারে, যে রাঁধে সে চুলও যেমন বাঁধতে পারে না, ঠিক তেমনই গ্রামের বউরাও কিন্তু সব পারে। প্রয়োজনে বাগান থেকে মাঠে থেকে মাটি কেটে নিয়ে এসে সেই মাটি দিয়ে ঘরও মুছতে পারে, আবার প্রয়োজনে সেই মাটি দিয়ে উনুনও বানাতে পারে। তো যাই হোক, এই যে দেখো আমাদের বাড়ির পিছনে এই বাগানটা থেকে আমি মাটি কেটে কেটে গামলাতে ভরে দিচ্ছিলাম, আর ওদিকে বর মাথায় করে নিয়ে বাড়িতে গিয়ে রেখে দিয়ে আসছিল। আর ওদিকে ননদের ছেলে আর আমার ছেলেও বসে রয়েছে। বর একটা কলা গাছ কেটে দিয়েছিল, ওটার মধ্যে মোচা ছিল, তো সেই মোচাটা ওরা বার করে নিচ্ছিল। মাটিগুলো বাড়িতে নিয়ে এসে ভালো করে ভিজিয়ে দেওয়া হয়েছে। আর একটা উনুন বানাবো, আমি যে উনুনটাতে রান্না করি না, ওই উনুনটা খুব খারাপ অবস্থা, উনুনটা ভেঙে গেছে অনেকটাই, প্রচণ্ড আগুনের তাপ চলে আসে, যার কারণে ওই উনুনটাকে ভেঙে ভালো করে বানাতে হবে। তো তার কারণে মাটি কেটে নিয়ে এসে এই যে বাড়িতে রাখা হয়েছে, বর জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। আর তারপর হাত পা ধুয়ে এই যে হাঁড়ি কড়াইয়ে ভালো করে মাটি দিয়ে নিচ্ছি, রান্না বসাতে হবে তো বেলা হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এখন হাঁড়ি আর কড়াইয়ে ভালো করে মাটি দিয়ে এটাকে একটু রেখে দেবো। তারপরে উনুনের কাছে সমস্ত কিছু রেডি করে নিয়ে যাব, তারপরে হাঁড়ি কড়াইয়ে নিয়ে গিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো।
এই দেখো আমার বাবুকে কতগুলো মাছ দিয়েছি তো, একটু জল দিয়ে রাখো।
না না না, এখন দিতে হবে না, তুমি একটু জল দিয়ে রেখে দাও, যাও। তুমি একটু জল দিয়ে রাখো গা, যাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে যাও, পড়ে যাবা।
তো আমি রান্না করছিলাম আর তখনই আমাদের বাড়ির পাশে যে পুকুর রয়েছে সেই পুকুরে এক জেলে এসেছিলো মাছ ছাড়তে। তো বাবুকে ডেকে বলে কি মাছ নিবি? ও বলে হ্যাঁ নেবো। আমার ছেলে তো মাছের যা পাগল, তো ওকে মগের মধ্যে করে অনেকগুলো ছোট ছোট মাছ দিয়েছে। তো সেই মাছগুলোই আবার ভাতটা বসিয়ে রেখে ওই মাছগুলোকে ভালো করে কাটা ধোয়া করে নিয়েছি। আর এই মাছগুলো আগের দিনকেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে এগুলো কিন্তু সব রুইয়ের বাচ্চা, দেখেছো? তো এই মাছগুলোকে দেখো সব ভালো করে ভাজা করে নিয়েছি। আর এদিকে যে ছোটো মাছগুলো ছিল সেগুলোকেও এখন ভাজা করে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটাই আগে বসিয়েছিলাম, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। তো মাছ ভাজাগুলোও সব হয়ে গেছে। আর এদিকে একটু বেতের শাক ভাজা করে নিচ্ছি। আর আজকে বেতের শাকে আর বেগুন দিতে পারলাম না, বেগুন ছিল না ঘরে, যার কারণে আজকে বেতের শাকে কিন্তু আর বেগুন দিতে পারিনি, বেগুন ছাড়াই করেছি। আর এখানে দেখো মাছের টক করবো। মাঝে না অনেক দিন খাওয়া হয়েছিল, তারপর থেকে না অনেক দিন হয়ে গেছে আর খাওয়াই হয়নি মাছের টক। আজ যেহেতু অনেক ছোটো ছোটো মাছ ছিল সেই কারণে না আজকে বেশ একদম আঠা আঠা করে মাছের টক করে নিয়েছি। আর সেই সাথে দেখো রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে নিয়েছি। আর রয়েছে শাক ভাজা, বাবুর জন্য ডিম ভাজা, আর এদিকে রয়েছে দেখো মাছের টক। আর এটা হচ্ছে আগের দিনকার একটু তরকারি ছিল, তো সেটাকে ভালো করে জাল করে নিয়েছি।
তুমি কি খাচ্ছ?
মাছ।
মাছের টক? তাই? এবার ভাতটা খাও। হ্যাঁ তাই তো, মাছের টক খাচ্ছে আমার বাবু না গো। ভালো করে চিবাবা কিন্তু, হ্যাঁ এইখানে ফেলো, চিবিয়ে এইখানে ফেলো, এইখানটা করে চিবিয়ে ফেলো। কেন ভাতটা, ভাতটা তাহলে কিন্তু আর দেবো না দেখ।
তো তারপর দেখো বাবুকে খাইয়ে নিয়ে আমরাও খেতে বসে গেছি। আর এক রকমের মাছ দিয়ে কিন্তু অনেক কিছু করা হয়েছে আজকে। তো যাই হোক, সব শেষে লাস্ট পাতে দেখো এই যে মাছের টক নিয়ে খেতে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।